গোডাউনের দিকে কত দাম? কত?
নশো পঁয়ষট্টি টাকা।
কেন নয়শো বাইশ টাকা দাম?
এটা তো কোম্পানি দিচ্ছে স্যার।
এটা কে সিল মারছে কে?
নশো টাকা আমরা কোম্পানি
আপনি
কেন না, এটা
আমরা মারবো
কবে আনছেন এটা?
ডিলারের কাছ থেকে আছে কালকে ছয় কাঠ
কতগুলো আনছেন? ছয় কার্টুন, প্রতি কার্টুনে চারটা করে। আর এক লিটার নাই?
শুধু পাঁচ টাকা।
এক লিটার দেন আপনাকে? তো এটা নয়শো বাইশ টাকাটা নয়শো পঁয়ষট্টি টাকা কেন হলো?
এটা তো স্যার কোম্পানি বলে চার পাঁচ দিনের, পাঁচ দিন
এটা কবে থেকে? এই এটা কবে থেকে? পাঁচ দিন আগের থেকে। এটা করা যাবে না। এটা সরকার, এটা সরকারের নয়শো বাইশ টাকা বিক্রির জন্য এটা সিদ্ধান্ত ছিল।
সেটা স্যার আমরা বলছি কোম্পানির।
হুম, এটা জানতেন না?
অবশ্যই স্যার আমরা এইটা কথা হ্যাঁ আমরা কোম্পানিরে বলছি, কোম্পানির আমরা বলছি যে যে আমরা তো
জানতেন তো, জানতেন। ওই যে ফ্রেশারটা দেন তো, ফ্রেশারটা। হুম, এই যে দেখেন, এটা কত?
নশো নশো পঁয়ষট্টি।
এটা নয়শো পঁয়ষট্টি করে ফেলছে।
এইটা তো খোদাই করা
এটা কবে আসছে? এটা এটা কবে আসছে ম্যাগনাটটা?
এটা তিন চার দিন আগে এই দুটি আমি
আর কাটটা আছে?
এই দুটো।
কুষ্টিরও পাবেন স্যার নতুন রেট।
কুষ্টি আপনার কাছে নাই?
না না,
না কুষ্টি এবং সিদ্দিক নতুন রেট।
সব নতুন রেটে নিয়ে আসছে।
আমরা আনি নাই স্যার, এটা কোম্পানি দিয়েছে, আমরা কি আনতে পারি? আমরা আদার ব্যাপারে যা যা খবর
শোনেন, এটা হলো যে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এটা আইনের ব্যত্যয় ঘটেছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
আজকে আপনাকে আমরা বিশ হাজার টাকা জরিমানা করলাম। আপনি আপনার কোম্পানিকে বলেন যে নয়শো বাইশ টাকাটা নয়শো পঁয়ষট্টি হওয়ার জন্য আমরা ওদের জরিমানা দিয়েছে,
স্যার, আমি আপনার কোম্পানির ও স্যার ও স্যার আমি
এটা স্যার তো শুনবে না
আপনি
আপনার
স্যার।
পারলে ওদের থেকে জরিমানা আদায় করে নেন।
কোম্পানির স্যার স্যার আমি কোম্পানির ফোন দিই স্যার,
এই ইয়ে লেখেন,
স্যার কোম্পানির ফোন।
আমি আপনার কোম্পানির ফোন দিই স্যার।
প্রসিকিউশন লেখেন। এখন বন্ধ করে দিই আপনার এটা।
ও sir
না না না, sorry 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 sorry
হ্যাঁ
sir
sir,
না, সরি কেন
না
না না, আমি আমি
বলছেন?
না স্যার আমি আপনার এই সামনে বইয়ে কোম্পানি
মাত্র ঢুকলাম স্যার, আমি একেবারেই মাত্র ঢুকলাম স্যার, একেবারে সরি, আমি এই মাত্রই ঢুকলাম স্যার দোকানে, এই মাত্র ঢুকলাম।
স্যার কোম্পানির আমি এখন আপনার সামনে বইয়ে ফোন দিই স্যার। এই দেখেন এই যে ফোন দিই, এই যে
বলেন, ফোন দেন, অসুবিধা নেই, আপনি ফোন দেন যে আমার ওই নয়শো বাইশের টাকাটা নয়শো পঁয়ষট্টি বিক্রির জন্য জরিমানা করছে আমাকে, এটা জানাই দেন আপনি।
স্যার আমি আপনার ফোন দিই স্যার। এই
স্যার
জানাই দেন, জরিমানা পরিশোধ করেন, আমি কথা বলবো না, আপনার কথা বলেন।
এই যে এই কুষ্টির কিন্তু আছে সব কোম্পানির, ওই যে সিদ্দিক।
পুষ্টিটা কই? এই দুইটার ইয়ে না নাই আমাদের, কই ক্যামেরাম্যান কই?
এবার এই যে তীরের স্যার, এই যে তীরের ডিলার তিনতলা, এদেরকে আমরা তো
ছবি নেন,
ছবি যাতে বোঝা যায়
স্যার
ছবি নেন। আর আছে?
এটা খোদাই করে স্যার, এটা খোদাই
এক লিটার আছে না?
না এক লিটার নাই স্যার,
এক আসে
এক লিটার আসে নাই, সব পাঁচ লিটার। দেখে আপনার গোডাউনটা দেখি আসেন, গোডাউনটা খুলুন।
ওই সাইড ওই সাইড দেখাই দেন
এই ভাই দেখাইছে
স্যার। আপনি কোম্পানির সাথে কথা বলবেন না।
আপনি বলেন, আমি বলবো না।
কারণ একবার জুতা ভালো জুতা পাইছি স্যার, বাটন
খোলেন খোলেন খোলেন। হুম, লাইট দেন, লাইট দিয়ে খোলেন না, খোলেন তো দেখি, এগুলো খোলেন।
লাইট নেই স্যার।
এগুলো সব পাঁচ লিটারের। কই আপনি কই খোলেন তো, কয় লিটারের দেখান তো।
এটা হাফ লিটার স্যার।
আপনি তো বলছেন পাঁচ লিটার ছাড়া আর নাই।
না, পাঁচ লিটার ওইখানে, আমাদের এখানে হাফ লিটার এক লিটার।
এখানে আর ওখানে আমি জিজ্ঞেস করেছি এক লিটারের তেল আছে কিনা,
এক লিটার তেল আছে তো স্যার।
তো ওখানে তো অস্বীকার করলেন। বের করেন,
পুরান রেটে স্যার, শুধু নতুন রেটে পাঁচ লিটারে
দেখি হ্যাঁ, তো পুরান রেটেরটা কেন বিক্রি করছেন না আপনি?
পুরানো রেট একটু লুকায় রাখছে।
না করি স্যার।
তো আপনি তো সব নয়, ওগুলো সব নতুন রেটের।
না না আমরা এখানে রাখি স্যার।
আপনি একটু আগে আমাকে বললেন যে স্যার এক লিটারের তেল নাই, সব পাঁচ লিটারের।
না স্যার, এখানে এখানে আমরা স্যার না না আমি জানি না, আমরা এখানে রাখি, আমি ওই স্টাফ আমরা এখানে রাখি।
আমার কি ক্যামেরার রেকর্ড এখন আবার শোনাতে হবে আপনাকে? ওই একে ডাকেন, ওনার ওই যে ছিল ওনাকে ডাকেন তো। এই যে কে, এই ডাকেন, ওনাকে ডাকেন, দেন বের করেন। আর আর কয় কার্টুন আছে?
ওয়ান ফিফটি নাইন।
একশো উনানব্বই। এটা পুরানটা, পুরানটা এখন আপনি গসা মাজা করে এটা এখন ইয়ে করবেন, একশো আটানব্বই বানাবেন, তাই তো?
কত স্যার? এই না না স্যার, আমরা
খোলেন, সব দিক খোলেন এগুলা। কয় কার্টুন আছে? এটা তো দেখলাম, এটা নামান। ওগুলা ওগুলা সব এক লিটারের।
দে স্যার
স্যার
তীরেরটা কই?
তিন নেই স্যার।
বলেন স্যার। জি স্যার,
আপনি না একটু আগে স্বীকার করলেন যে আমাকে জানাইলেন পাঁচ লিটার আছে সব, এক লিটার নাই, তাহলে এটা কোথা থেকে বেরোলো?
একশো উনানব্বই টাকা তো পুরান রেডি স্যার।
আমি বলেছি এক লিটারের আছে কিনা, আপনি বললেন নাই।
এক লিটার তো পুরান রেট নাই, নতুন রেট নাই।
আমি নতুন পুরান রেটের কথা বলি নাই, আমি বলছি তেলের কথা। আপনি একটা একশো উনানব্বই পুরান রেট কম দামের, এই জন্য আপনি এখানে রেখে দিচ্ছেন, আপনি বিক্রি করছেন না সেটা।
তেল আছে তো স্যার? না, এখানে রাখা তো স্যার, এই যে এক দুই তো এখানে থাকে, পাঁচ ওইখানে থাকে স্যার।
এটা আপনি এই জন্য লুকে রাখছেন, বিক্রি করছেন না।
লোক নেই, বিক্রি করি না স্যার।
কয়দিন আগে এটা কি করবেন, গসা মাজা দিয়ে
এটা ঘষে উঠানোর কায়দা না, এটা দেখেন, এটা সিল মারা আছে একদম।
সব কায়দা আছে, সব কায়দা আছে।
আপনি লুজ বিক্রি
ওর লুজ বিক্রি করা যাবে না তো, এটা শরীরে কেন
এটা কি আড়াইশো
না সরি স্যার,
স্যার? এটা তো আমি আপনার পুরো মেমো দেখেন আমি করছি কিনা।
ফ্রেশ এগুলা? তীরের আছে, তীরের
এটা আমি ডিলার না, তিন ডিলার তিন তেলা স্যার,
তিনতলায়, তীর তিনতলায়। এগুলা সব এক লিটারের না?
স্যার
এক লিটার।
সব আপনার ডিসপ্লেতে নেন, নেন।
এটা তো সব ডিসপ্লে জায়গা নাই তো স্যার।
আপনি নতুন দামের গুলা সরাই পুরান দামের গুলা ডিসপ্লে করেন।
এটা কি দেখেন তো,
পুরান তো আমার ডিসপ্লে আছে, আপনি দেখেন না।
এই যে তীর নাই বলে কোথায়?
কি আমি তো বলছি তো আছে, আমার ডিসপ্লে আছে না স্যার।
হুম,
আপনার এক আমার
এটা এটা
এটা কত রেট এটা বলেন?
এটা নয়শো পঁয়ষট্টি টাকা আমি কোম্পানি থেকে লইছি, আমার কাছে মেমো আছে না স্যার।
নয়শো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি
আর পুরান রেটের গুলা নাই?
পুরান লিটার তো আমার কাছে নাই।
এক লিটার গুলা ডিসপ্লেতে নেন।
এক লিটার ডিসপ্লে আছে তো, আপনি দেখেন, আমার ডিসপ্লে আছে তো স্যার।
আচ্ছা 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 স্যার, ডিসপ্লেটা আছে।
কোনটা?
এই যে এক লিটার।
তা আমি একটু আগে চাইলাম তো দিলেন না আপনি,
আপনি কইছেন কি পুরান না নতুনটা আছে কিনা?
তাহলে এখন আপনাকে আবার রেকর্ড আমি বাইর করে শোনাইতে হবে।
ওরে বাবা, আপনি তো চাইছেন নতুনটা, আমি তো পুরানটা আমার কাছে আছে তো, আপনি ডিসপ্লে দেখেন।
আপনি তাহলে বুঝতে ভুল করছেন।
উনি সবই বুঝতে, সব ভুল করে না, উনি সবই বুঝছে।
সেটা হইতে পারে। এই যে
উনি কম পুরান রেটের গুলো উনি বের করছে না।
আপনার পুরান লিটার আমার ডিসপ্লে আছে তো স্যার, আপনি আমার ডিসপ্লে আছে তো
এই খোলেন, এটা কি বন্ধ করতেছেন? খোলেন এটা, খোলেন। এটা কার? গোডাউন কার? হ্যাঁ, দুধ ইয়ে আছে, তেল আছে এখানে।
স্যার। এই যে এই যে আমার পুরান এটা ডিসপ্লে আমার আছে না, আমি যেটা তো আপনাকে না বলি দেখেন, এটা তো পুরান, এই যে দেখেন, এই যে এটা পুরান, আমার ডিসপ্লে আছে না, এটা তো পুরান, এগুলো তো পুরান রেটের।
হুম, এগুলো কত দামের? পুরান রেটের
যেটা আমার কোম্পানি যেভাবে দিচ্ছে আমি সেভাবে ব্যস্ত, এরকম না যে আমি এটা আমি করতেছি, এটা আমি খুলবো কেন এখন?
এখন খুলছেন না?
আমি কি
জিজ্ঞেস করতে
এগুলা কি নতুন না পুরান রেটের?
সব নব নতুন নশো বসে দেখ কোম্পানি,
এগুলো নতুন সব।
সব নয়শো পঁয়ষট্টি।
ওই দেখ নব কোম্পানি ইয়া লাগানো।
কবে আসছে?
এটা আসছে স্যার আজ তিন চার দিন ধরে এটা দিতেছে, এটা তো আমরা দিই না স্যার, এটা তো কোম্পানি না দিলে আমার তো কিছু করার নেই।
বন্ধ করে দেন স্যার তাহলে।
কিন্তু ওরা তো আছে তো স্যার, আমি তো এখানে তো আমি বন্ধ করি না স্যার, এটা তো আমি আনি নাই।
আপনি কোম্পানিকে জানাইছেন?
হ্যাঁ, আমি কোম্পানি জানাইছি।
টিভিলে ঠিক আছে, আপনাকে
কি বলছে?
কোম্পানি বলছে আপনি জমা জমা স্লিপটা পাঠান,
আমি বললে কথা বলবেন, তার আগে না।
কি জমা স্লিপ?
মানে জরিমানা স্লিপটা পাঠান।
হ্যাঁ পাঠাইন, সমস্যা নাই। দেন।
তাহলে এটা তো ভুক্তভোগী স্যার, তো আমাদের ভুলটা কোথায়?
আমাদের দোষটা কোথায়?
দোষ হলো সরকারের রেট হলো নশো বাইশ টাকা,
আমাদের দোষটা কি?
সব ঠিক আছে তো, সব ঠিক আছে স্যার।
একশো উনানব্বই টাকা আপনারা বেশি দামে বিক্রি করছেন এবং আপনারা পুরান রেটের গুলা আপনার ভিতরে রাখছেন।
বেশি বেশি আমার কিনছি তো বেশি দেবেন স্যার। কেন স্যার আমি ভিতরে আপনি ডিসপ্লে দেখেন,
এতক্ষণ দেখি না এগুলা, এগুলো এখন তুলছেন আপনারা।
কেন এখন খুলবো স্যার?
এখন বলে যদি কেউ প্রমাণ দিতে পারে স্যার, আপনি যা সত্য মানিয়ে নেব।
আচ্ছা এই শোনেন, প্রমাণের বিষয় না, এই এক মিনিট এক মিনিট, আপনার নাম কি?
আমার সিসি ক্যামেরা আছে স্যার, সিসি ক্যামেরা আছে স্যার, এবার চারটা সিসি ক্যামেরা আছে স্যার।
আপনারা তো জানেন তেলের মূল্য কে নির্ধারণ করে,
সরকার নির্ধারণ করে স্যার। আমরা তো মধ্য, আমরা হচ্ছে ছোট দোকানদার, আমরা যখন কোম্পানির কাছে বলি এই মালটা আমরা নেবো না, আমাদের ঠেইলে পাঠাই দিছে
এই কারণে এই ভাউচারে ভাউচারের ইসে আমরা ওইটা দেখাবেন যে আপনার ফাইন হয়েছে, ওই ওই সংশ্লিষ্ট কোম্পানি এটা দেখবে।
হুম, ফাইন হয়েছে, ওটা দেখাইন আপনি তো কোম্পানিকে দেখান।
স্যার। এগুলো কোম্পানি শুনতেও চায় না স্যার, যখন এই বলবো না স্যার, এরকম শুনতেও চায় না স্যার।
এটা করবে না, এটা করা যাবে না।
শুনতেও চাইবে না স্যার।
মধ্যখানে কি হলো জানেন স্যার, আমরা যারা এই ছোট ব্যবসায়ীতে আছি স্যার, আমরা যারা ছোট ব্যবসায়ীতে
কোম্পানি কোম্পানির কোম্পানিরও আসবে, কোম্পানিদেরও কোম্পানিদেরও ডাকা হবে, তলব করা
কোম্পানি
আছি,
হবে, সমস্যা নেই।
দিলে
আমাদের জ্বালাটা সব জায়গায় স্যার।
দেন জরিমানা পরিশোধ করেন এখন।
এই যে বিশ হাজার টাকা জরিমানা করেন, এটা স্যার আমাদের কোন জায়গায় লাগবে স্যার, এটা ভিতরে লাগবে স্যার।
আপনি কোম্পানির সাথে কথা বলেন।
স্যার এই তেল কি আমরা বেচতে পারবো?
কোম্পানি বলে কিছু বলবে না স্যার, কিন্তু আমাদের দোষটা কোথায় স্যার?
আমার তো আমার তো মনে হইলো যে আপনারা এখানে চেঞ্জ করতেছেন,
আমাদের দোষটা কেন শেষ করবো স্যার?
কেন আমরা চেঞ্জ করুন স্যার? এটা কি সম্ভব?
ওই যে ওদিকে লুকায় রাখছেন
কেন স্যার?
কেন শেষ করবো?
এখানে দুই লিটার এমনি দেখেন, এই যে দুই লিটার পুরানো আছে, আমি আমি
পুরাতন দামের গুলা, পুরাতন দামের গুলা
এটা আমাদের শোরুমে আসুন স্যার, কেন গুলো পেঁচাচ্ছেন স্যার?
টোটাল এই যে স্লিপ দিয়েছিলাম, আপনি
পাঁচ লিটার কোনটা দেখান তো, পুরাতন দামে পাঁচ লিটার কোনটা?
পুরাতন নাই তো, আপনার আমি
কোনো নাই স্যার,
হ্যাঁ,
পাঁচ লিটার পুরাতন নাই,
এটাই পাঁচ লিটার। কোম্পানি দিবে না তো, যে পাঁচ মিনিট সবাই
এটা সবাই পাঁচ লিটার এখানে।
পুরাতন নয়শো বাইশ টাকা সব শেষ।
আমাদের কোনো দোষ
সব শেষ স্যার,
আপনি কে?
হ্যাঁ,
তিন দিন আগে স্যার।
তিন চার দিন আগে শেষ স্যার।
আর পুরাতন তার নাই থেকে।
আপনি কে?
আমার লেবার স্যার,
তো ওনার কাজ কি? আপনার কাজ কি?
ওনার লেবারই কাজ স্যার।
তো ওনার লেবারের কাজ, ওনার কথা বলার কাজ।
আপনারা যে কাজ করতেন, এদিকে মালটা নিয়ে যান, মাল নিয়ে যান।
আর এখানে ওই শাটার বন্ধ করতেছে কারা? এই তালা নিয়ে আসতে বলো, যারা শাটার বন্ধ করবো আমরা আবার বন্ধ করে দিই।
স্যার এই বাড়তি রেটের মাল কি বেচা যাবে স্যার?
হ্যাঁ, বাড়তি রেটের মাল বেচা যাবে না, পুরান রেটে যেটা ওই মাল বেচা যাবে।
বেচা যাবে না। ও আচ্ছা, তাহলে তো লেবার ভাই।
এই আপনাকে কথা হইলো, আপনি এনেছেন কেন বাড়তি দামে?
এই ইয়ে করো, এই জরিমানা হানবেন নাই,
আমি আনি নাই স্যার,
আমাদের কোম্পানি দিয়ে দিয়েছে স্যার।
এই জরিমানা দিতে দেরি হলে প্রতিষ্ঠান বন্ধ আদেশ লেখো, আমি সাইন করে দিব। এই তেল বিক্রি।